নমস্কার, Vivekananda Sevamission-এর ইউটিউব ভিডিও চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শুভময় বসু রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা দুর্গাপুজোর একটি আবশ্যিক উপকরণ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বেশ্যাদ্বার মৃত্তিকা। এখন প্রশ্ন হচ্ছে, বেশ্যা কি? বেশ্যা কথাটি বলতে আমরা প্রচলিত অর্থে যা বুঝি সেটা নয়। বিশ্ব যার বশীভূত তিনি বেশ্যা। এবার বিশ্বকার বশীভূত? যিনি আত্মস্বরূপ উপলব্ধি করেছেন, আত্মতত্ত্বায় স্বাহা, বিদ্যাতত্ত্বায় স্বাহা ইত্যাদি যে তান্ত্রিক আচমনের রীতিগুলো আছে, এই যে আত্মতত্ত্ব যিনি সম্পূর্ণরূপে পরিজ্ঞাত হয়েছেন তিনি বেশ্যা। শাস্ত্রে কি বলছে? বেশ্যা নতু পতিতায়াং বশ্যং ত্রিলোকং ততৌ বেশ্যা। বেশ্যা নতু পতিতায়াং বশ্যং ত্রিলোকং ততৌ বেশ্যা। এই ত্রিলোক যার বশীভূত তিনি বেশ্যা, বিশ্ব যার বশীভূত তিনি বেশ্যা। ফলে এই বেশ্যাদ্বার মৃত্তিকা বলে পতিতালয়ের মাটি আনতে ছুটলাম, এটা শাস্ত্রানুমোদিত নয়। এটা ওই একজন জ্যোতিষীকে আমি একবার বলতে শুনেছিলাম, তুমি 16টি কলা নিয়ে হোম করো, তাহলে তোমার 16 কলা পূর্ণ হবে। বোঝো, হ্যাঁ, সবকিছু স্থূল অর্থ ধরে এগোতে গেলে এবং শাস্ত্র চর্চা না থাকলে 16 কলার মানে ওই হয় যে বলছে 16টা কলা নিয়ে গিয়ে হোম করো, তোমার 16 কলা পূর্ণ হবে। সেটা যে চন্দ্রের কলা আর খাওয়ার কলা দুটো আলাদা জিনিস, সে বোধও সেই জ্যোতিষীর নেই। এরা এখন লাল কাপড় পরে মাথায় তিলক কেটে ধর্মগুরু হয়ে বসে পড়েছে। এরা লোককে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা নিয়ে হোম যজ্ঞ যা পাচ্ছে করে যাচ্ছে। এরপর স্বাভাবিকভাবে বহু লোক এদের কাছে, এদের পাল্লায় পড়ে রেজাল্ট পাচ্ছে না। তো এই বেশ্যা কথাটিও সেরকম, এই স্থূল অর্থে না ধরে শাস্ত্রার্থ কি আছে সেটা দেখতে হবে। শাস্ত্রে আবার কি বলছে? অভিষিক্তা ভবেত বেশ্যা ন বেশ্যাকুলটা প্রিয়ে রৌরবং নরকং ব্রজেত। অভিষিক্তা ভবেত বেশ্যা, যিনি অভিষিক্তা, যিনি অভিষেক লাভ করেছেন, তন্ত্রের যে অভিষেক ক্রিয়া আদি দীক্ষা যে পর্যায় আছে, শাক্তাভিষেক, পূর্ণাভিষেক ইত্যাদি ইত্যাদি করে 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 পূর্ণাভিষেক, একদম পূর্ণ দীক্ষায় যেতে হয়, বিভিন্ন স্টেপস। তো শাক্তাভিষেক থেকে শুরু হয় আর কি।
অভিষিক্তা ভবেদ বেশ্যা ন বেশ্যা কুলটা প্রিয়ে। কুলটা যদি কেউ হয় তাহলে কি হবে? রৌরবং নরকং ব্রজেত, সেখানে তাকে রৌরব নরকে যেতে হয়, এটা শাস্ত্রের বিধান। অর্থাৎ তুমি অনৈতিক কিছু কাজ এমন করো না, এটাই শাস্ত্র বলতে চাইছেন আর কি। তাহলে বেশ্যাদ্বার মৃত্তিকা বলতে কোনো পতিতালয়ের মৃত্তিকাকে বোঝায় না। যেখানে কৌল সাধকেরা সাধনা করেন, যেখানে কোনো কৌল সাধক সিদ্ধিলাভ করেছেন, অথবা শক্তিপীঠ অথবা সিদ্ধপীঠ, সেই স্থানের মৃত্তিকা হচ্ছে বেশ্যাদ্বার মৃত্তিকা। আবার সাতটি জায়গাকে সপ্তবেশ্যা বলা হচ্ছে। কি কি? কাঞ্চি দ্বারাবতী চৈব অবন্তিকা চ মথুরা অযোধ্যা মায়াতীর্থঞ্চ দ্বারকাতীর্থঞ্চ মেব চ এতানি সপ্তানি সপ্তবেশ্যা প্রকীর্তিতা। এই সাতটি শহর বা এই সাতটি এলাকা বা এই সাতটি অঞ্চল কে সপ্তবেশ্যা বলা হয়। এখান থেকে মৃত্তিকা এনেও বেশ্যাদ্বার মৃত্তিকার কাজ করা যায়, অথবা এখান থেকে মৃত্তিকা এনেও সেই সিদ্ধপীঠ নির্মাণ করে পঞ্চবটী নির্মাণ শ্রীরামকৃষ্ণ যেরকম করেছিলেন, বৃন্দাবন থেকে শুরু করে নানা তীর্থস্থানের রজ এনে সেখানে ছড়িয়ে দিয়ে পঞ্চবটির মূলে সেইখানে তিনি তপস্যা করেছিলেন, সাধনা করেছিলেন। এই কথা আমরা লীলা প্রসঙ্গ পড়ে জানতে পেরেছি। অর্থাৎ যেখানে কৌল সাধকেরা সাধনা করেন সেইটি হচ্ছে বেশ্যাস্থান, বেশ্যাদ্বার। সেই কৌল সাধকের গৃহের যে দ্বার সেটাই বেশ্যাদ্বার মৃত্তিকা, অথবা সেই সাধনস্থলের মাটি। এবং যেখানে কৌল চক্র অনুষ্ঠিত হয় সেটি হচ্ছে আরো প্রকৃষ্ট, সেইখান থেকে মাটি নিলে আরো ভালো। সেই মৃত্তিকা দিয়ে দেবীর ওই যেখানে যে চৌকিটার ওপরে দেবী বসানো থাকেন তার তলায় যে মাটি দিয়ে পঞ্চশস্য ইত্যাদি দিয়ে করতে হয়, সেইখানে বেশ্যাদ্বার মৃত্তিকা লেপে দিতে হয়, গঙ্গা মৃত্তিকা ইত্যাদি ইত্যাদি যা যা দিতে হয়, অন্যান্য উপাচার যেগুলো আছে সেগুলো দিতে হয়।
এখন এখানে প্রশ্ন হচ্ছে যে শুধু মহিলা সাধিকাই যারা, যে মহিলারা অভিষেক পেয়েছেন, অভিষিক্তা হয়েছেন, তারাই কি বেশ্যা? এইখানে একটা ডাউট আছে, এখানে তান্ত্রিকদের মধ্যে, পণ্ডিতদের মধ্যে একটা ডাউট আছে। তারা বলছেন যে না, যদি কোনো পুরুষ লোকও আত্মবিদ হয়ে থাকেন সাধনার মাধ্যমে, যদি কোনো পুরুষ ব্যক্তি অভিষিক্ত হয়ে তিনি যদি এই বিশ্বকে বশীভূত করতে পারেন, ত্রৈলোক্যকে বশীভূত করতে পারেন, ত্রৈলোক্য কার বশীভূত বা বিশ্ব কার বশীভূত? যিনি নিজেকে বশ করতে পেরেছেন তার কাছে বিশ্ব বশীভূত। বিশ্ব বশীভূত মানে এই নয় যে আমি অমুক জায়গার রাজা হয়ে গেলাম, অমুক জায়গার সম্রাট হয়ে গেলাম, আলেকজান্ডার হয়ে গেলাম, সবাই আমার, ওই বশীভূতর কথা বলা হচ্ছে না। নিজেকে যিনি বশ করতে পেরেছেন, যিনি বিশ্বকে বশ করতে পেরেছেন, পৃথিবীকে বশ করতে পেরেছেন, এই মায়া প্রপঞ্চকে তিনি বশ করতে পেরেছেন, অর্থাৎ এই মায়ার দ্বারা তিনি আর প্রলুব্ধ হন না। তিনি বোঝেন যে জগৎটা স্বপ্নবৎ, এই আছে এই নেই, এই মেঘ আছে ওই বৃষ্টি আছে, এই কিছুক্ষণ পরে আবার রোদ উঠলো, আবার একটা ভূমিকম্প হয়ে গেল সিনেমায় যেরকম হয়, হ্যাঁ, আবার কিছুক্ষণ পরে দেখা গেল নায়ক নায়িকা হাত ধরে ঘুরছে। এই এভার চেঞ্জিং, এটাকেই শঙ্করাচার্য তার মায়াবাদে ব্যাখ্যা করছেন, it is Maya. Maya means real. আমি যতক্ষণ না এই মায়ার খেলাটা বুঝতে পারছি এই বিশ্বটা রিয়েল, ততক্ষণ আমার কাছে, আমার যতক্ষণ না আত্মজ্ঞান হচ্ছে, ব্রহ্মজ্ঞান হচ্ছে, আমি যতক্ষণ, তান্ত্রিক মতে বলতে গেলে, আমি যতক্ষণ না সেই পরম শিবকে উপলব্ধি করতে পারছি, পরম শিবের সঙ্গে মিলিত হয়ে পরম শিবত্ব লাভ করছি, ততক্ষণ আমার কাছে জগৎটা রিয়াল। বাট কিন্তু আমি যখন সেই পরম শিবের সঙ্গে মিশে যাচ্ছি, আর বেদান্ত বলেন যে আমি যখন সে পরব্রহ্মে লীন হয়ে যাচ্ছে, অর্থাৎ জীবাত্মা এবং পরমাত্মা যখন লীন হয়ে যাচ্ছে, ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। একটা বৃষ্টিবিন্দু যখন সমুদ্রের বুকে পড়ে, তার আর সেই বৃষ্টিবিন্দুটির পৃথক অস্তিত্ব থাকে না। সেই বৃষ্টিবিন্দুটি তখন সমুদ্রেরই একটি অংশ হয়ে যায়। সেরকম আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র জীবাত্মা যখন আত্মজ্ঞান লাভ করে সেই পরমাত্মার সাথে মিলে যায়, তখন সে পরমাত্মার অংশই হয়ে যায়, পরম শিবের অংশই হয়ে যায়, সেই ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। এই হচ্ছে কনসেপ্ট।